এই অতিবৃষ্টির পর আপনারা আপনাদের শসা গাছের কিভাবে পরিচর্যা করবেন সে সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানব। শুধু শসা গাছ নয় বন্ধুরা, শসা গাছ বলুন, করলা গাছ, ঝিঙে গাছ, সমস্ত প্রকার গাছের আজ আমরা এই পরিচর্যা জানবো, কিভাবে এই গাছটা হলুদ থেকে সবুজ করা যায়। এছাড়াও গাছের যে সমস্ত ধোসাযুক্ত কারণ আছে বা ফুলজালি যেসব পড়ে গেছে সেই সবগুলো কিছু কিভাবে ঠিক করা যায়, আরও যে নতুন ফুলজালি আনা যায় গাছের, সে সমস্ত প্রকার তথ্য আজ আমরা আলোচনা করব। চলুন বন্ধুরা, বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। প্রথমত এই বৃষ্টির পর কিন্তু গাছটা অনেকটা বসা বসা হয়ে যাবে, গাছের ডোক দেখা যাবে না। সেই জন্য আমরা কি করব, সেই জন্য আমরা প্রথমে একটা ফাঙ্গিসাইড গাছে ব্যবহার করব। অনেকটাই কিন্তু ধসার দিক থেকে বেঁচে যাবে গাছটা, গোলা পচার সমস্যা হবে না। এছাড়াও গাছটা দীর্ঘদিন পর্যন্ত লাস্টিং করবে। আর তারপরে এটা দেওয়ার পরে কিন্তু গাছের কিছু কিছু ডোকটা উঠবে। প্রথমত দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার জমির গাছ দেখুন, এই অতি বৃষ্টির পর নিম্নচাপে যে এত বৃষ্টি হলো টানা 3-4 দিন, তারপরে আমার গাছের অবস্থা কিন্তু খুবই খারাপ দেখতে হয়ে গেছে। পাতা কিন্তু ছোপ ছোপ দাগ, হলদা ফোঁটা হয়ে চলে এসেছে, একটাও কিন্তু ডোক অত দেখা যাচ্ছে না, ফুল জালেও কিন্তু প্রচুর পরিমাণে কম। আর যত বেলা হচ্ছে বা যত দেরি হচ্ছে গাছগুলো কিন্তু ঝিমিয়ে যাচ্ছে। এই টানা বৃষ্টির পর হঠাৎ করে এত জোর রোদ দেওয়ার কারণে কিন্তু গাছগুলো কিন্তু ঝিমে যাচ্ছে। এটা দুপুরবেলার ভিডিও, দেখতে পাচ্ছেন গাছটা কীরকম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কারণ এই কয়েকদিন মেঘ ছিল, হঠাৎ করে এত জোর রোদের কারণে এটা দেখতে এরকম হয়েছে। আর এটা কিভাবে ঠিক করবো, কী পরিচর্যা করছি সেটা একবার দেখে নিন। প্রথমত ডোগ আনার জন্য বা গাছটা যেন ভালো থাকে দীর্ঘদিন পর্যন্ত, সেই জন্য আমি যেগুলো করেছি সেটা হলো কেব্রিও টপ নিয়েছি। এই গাছ যেন সবসময় সবুজ থাকে বা গাছটা দীর্ঘদিন পর্যন্ত লাস্টিং হয়। এছাড়া যেন গাছে যে ফটকা ধসা আছে সেটাও যেন না আসে, গাছটা যেন সবুজ দেখতে হয়ে যায়, আর গোড়া পচার জন্য সমস্যাও যেন না হয়। এই জন্য আমি কী ব্যবহার করেছি সেটা জেনে নিন। এই এত কিছু সমস্যার যেন না হয় আর এই সমস্যা ঠিক করবার জন্য কী কী করতে হবে সেটা এখন জেনে নিন। ক্যাব্রিও টপ নিয়েছি আমি এই সমস্যা থেকে নিবারণের জন্য। টিনে 50 গ্রাম করে নিয়েছি, আপনারা চাইলে 50 গ্রাম করে নিতে পারেন বা গাছ অনুযায়ী বা অবস্থান অনুযায়ী কম বেশিও নিতে পারেন। এই ক্যাব্রিও টপে কী আছে সেটা জেনে নিন। মেটেরিয়াম আছে 55% আর পাইরাক্লোস্ট্রোবিন আছে 5%। এইগুলো দিলে কি হবে, এগুলো যদি দেওয়া হয় powdering mildew, downy mildew, net blight এই রোগগুলোর থেকে কিন্তু হয় না গাছে, এই রোগগুলো কিন্তু আর আসবে না, এগুলো কিন্তু নিরাময় হয়ে যাবে এগুলো যদি ব্যবহার করা হয়। এই জন্য আমি ক্যাব্রিওটপ নিয়েছি। আর এর সাথে যেটা আমি মিশাবো সেটা হলো, এর থেকেও এই দুটো যেন ভালো কাজ হয় আর কাজটা যেন খুবই ভালো হয়, ম্যান্ড্রিপোপামিড নিয়েছি, যেটা রিভার্স নামে আমরা জানি। এই রিভার্সটা কিন্তু আমি 15 ml করে প্রতি লিটার জলে নিয়েছি, মানে প্রতি লিটার 1 লিটার জলে 1 ml করে, মানে আমার 15 লিটার চার্জার 15 ml নিয়ে নিয়েছি। এই 15 ml। আর তার সাথে নিয়েছি আমি ক্যাবরিওটপ, এই দুটো কিন্তু মিক্স করে নিয়েছি। এই দুটো মিক্স করার পরে কিন্তু আমার যে পাউডারি মিলডিউ গাছে যদি হয়ে থাকে বা গাছটা ফটকা ধসা আছে বা গাছটা যেন নেট ব্লাইট যেন না হয়, গাছটা যেন দীর্ঘদিন পর্যন্ত সবুজ থাকে, তার জন্য কিন্তু আমি এইটা নিয়েছি। এই তিনটেই আমি ব্যবহার করব। আর এগুলো ব্যবহার করার পর গাছ কিন্তু আমার সবুজ হয়ে যাবে আর গাছে কিন্তু ফলনটাও কিন্তু দেখা যাবে আস্তে আস্তে। ঠিক আছে বন্ধুরা, এটা তো হয়ে গেল একটা কারণ। আর যদি আপনার রিভার্স যদি না পেয়ে থাকেন বা ক্যাবরিটপ যদি না পেয়ে থাকেন তাহলে কী করবেন? আর এই ক্যাবরিটপ দিলে কিন্তু অন্য কিছু দেওয়ার দরকার নেই। করলা গাছ থাকলে করলা গাছের জন্য বিশেষ করে বলা, করলা শসা গাছ দুটোই খুবই ভালো কাজ হবে, ওই জন্য বলেছি। ঠিক আছে, আর আপনারা যদি এগুলো যদি না পেয়ে থাকেন বা কোনো অসুবিধা নেই, আপনাদের যদি এই জলের পর যদি গোড়া ধসার সমস্যা হয় বা গোড়া পচা হয়, তাহলে আপনারা এক কাজ করবেন, রিডোমিল গোল্ড প্লাস ভ্যালোমাইসিন এই দুটো একসাথে মিক্স করে ব্যবহার করবেন। যদি ছোট গাছ হয়ে থাকে তাহলে আপনারা এটা ব্যবহার করতে পারেন, বা বড় গাছ যদি গোড়ায় স্প্রে করতে হয় তাহলে একটা কাজ করবেন, যদি ছোট গাছে তো গোড়ায় ওষুধ দিতে হয় তাহলে আরেকটা কাজ করবেন, জিওমাইসিন। আপনারা চাইলে জিওমাইসিনও ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে গাছে পাতায় পড়লে হবে, গোড়ায় না দিলেও হবে। ঠিক আছে, যদি গোড়া পচার সমস্যা হয়ে যায়। আর যদি গোড়া পচার যদি না সমস্যা হয়ে থাকে, গাছটাও যেন কালো করতে চান বা নেট ব্লাইট বা পাউডার মিলডিউ যদি না হয়, গাছটা যেন দীর্ঘদিন পর্যন্ত সবুজ থাকে, লাস্টিং করে, আর গাছে যেন ফুল জ্বালিয়েও চলে আসে, তাহলে একটা গাছ করা যেতে পারে। তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, মেটালাক্রিল নামক ফাইটোফথেরা আর পাইথেনিয়াম যেসব রোগটা আছে গাছের মাটিবাহিত রোগ, সেটা এই মাটিবাহিত রোগের কারণে এটি ব্যবহার করা যদি হয় তাহলে কিন্তু গোড়া পচা বা আলাদা কিছু নেট ব্লাইট রোগ কিন্তু হবে না, ফটকা দাসা হবে না, গাছটা আপনার সবুজ হয়ে যাবে। আর এর সাথে যেটা বাঞ্চিং করবেন বা মিক্স করবেন সেটা হলো মিরাকুলান। এই দুটো যদি মিক্স করা হয় তাহলে কিন্তু গাছের ফুলজালিটাও আসবে, গাছের ডোকটাও ভালো হবে, গাছটা দেখতেও ভালো হবে, গাছে কিন্তু সবুজটা থাকবে। তাহলে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও যদি আরও কিছু জানতে হয় আমাদের কমেন্ট করে জানাবেন বা গ্রুপে জয়েন হয়ে সেখানে SMS করতে পারেন। কোন সমস্যার কী সমাধান করতে হবে সেটা আমরা বিস্তারিতভাবে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন।